তো বন্ধুরা, রেলের তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ notification এসেছে, যা তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ। এইখানে এই notification নাম্বারও দেওয়া আছে। আর এখানে এই বাইশ হাজার যে ভ্যাকেন্সি এসেছিলো তার সম্বন্ধে বলা হয়েছে। আর এর সম্বন্ধে আমি অলরেডি video বানিয়েছিলাম, যেটা তোমরা আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো। এই ভিডিওটা আমরা আপলোড করেছিলাম কিছুদিন আগে। এইখানে রেলের গ্রুপ ডির যে বাইশ হাজার পোস্ট জারি করা হয়েছে তার সম্বন্ধে সম্পূর্ণ বিস্তারিত বলা হয়েছিল। আর এর সাথে সাথে এই মাসে রিলিজ হওয়া আরও দশটি সেন্ট্রাল গভর্নমেন্টের পার্মানেন্ট চাকরির আপডেট এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর এর লিঙ্ক আমি ডেসক্রিপশানেও দিয়ে দেবো। তো চলো নোটিফিকেশানটা দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে যে গ্রুপ ডি পোস্টে যে বাইশ হাজারের ভ্যাকেন্সি জারি করা হয়েছিল তার যে লাস্ট ডেট রাখা হয়েছিল ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ, সেটা বাড়িয়ে এখন করে দেওয়া হয়েছে দেখো মার্চ মাসের দু তারিখ পর্যন্ত। তো তোমরা যারা অ্যাপ্লাই করার কথা ভাবছো অবশ্যই অ্যাপ্লাই করে দিও এই ডেটের আগে। আর এইরকমই বিস্তারিত আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেল ফলো করে রেখো। এইখানে আমি সায়েন্স, ইঞ্জিনিয়ারিং এবং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য ডিপ্লোমা, বিটেক এর উপরেও আমি বিভিন্ন video আপলোড করে থাকি। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো আর এইরকমই আপডেট পাওয়ার জন্য আমাদের পাশে থেকো।